আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, যারা আপনারা খামার ইতিমধ্যে শুরু করেছেন বা যারা শুরু করবেন ভাবছেন বা যারা চিন্তা ফিকির করেছেন যে খামার করবেন, এই আমার ছোট্ট ভিডিওটা তাদের সকলের উদ্দেশ্যে। আপনাদের অবশ্যই এই বিষয়টাকে চিন্তায় রাখতে হবে যে আপনারা যেমন গরু পালবেন, খামার করবেন, খামার করার জন্য যেমন গরুর ঘর উঠানো প্রয়োজন, ঠিক তেমনি খামার করার পর যখন গরু উঠাবেন, এই গরুকে খাওয়াবেন কি সেটা আপনাদের আগে থেকে চিন্তা করা প্রয়োজন। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝতে পেরেছি, আমি মনে করি আপনারা খামার প্রস্তুত করার পূর্বেই আপনারা ঘাসের ক্ষেত প্রস্তুত করুন। যে কোনো সময় খামার করা যায় এবং গরু খামারে উঠানো যায়, কিন্তু খামারে গরু উঠানোর পর গরুকে খাওয়াবেন কি সেই বিষয়টা আগে থেকে আপনাদের নজরে আনতে হবে। সবসময় মনে রাখতে হবে, গরু খামারে উঠানোর পূর্বে যেন গরু যে খাবে সেই ঘাস যেন প্রস্তুত থাকে। আপনার অন্ততপক্ষে ঘাসের জন্য দুইটা জমি নির্বাচন করতে হবে। আর যারা দুইটা জমি নির্বাচন করতে পারবেন না, তারা যদি একটা জমি নির্বাচন করেন, সেক্ষেত্রে আপনাদের সেই জমিটাকে দুই ভাগে বিভক্ত করতে হবে। যেমন আপনারা এখানে দেখতে পেলেন, এক সাইড থেকে ঘাস কাটা হয়েছে, অর্থাৎ যে সাইড থেকে ঘাস কাটা হচ্ছে সেই সাইডটা ছোট এবং অন্য পাশের ঘাসগুলো মোটামুটি বড় হয়ে গেছে। আপনাদের যদি একটা জমি হয়, তাহলে এক সাইডে ঘাস কাটবেন এবং অপর সাইডটা যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ইউরিয়া সার এবং অন্যান্য যে উপকরণ ঘাস অধিক সময়ের মধ্যে, অতি অল্প সময়ের মধ্যে অধিক হারে বাড়বে, সেই বিষয়টা আপনাদের নজরে আনতে হবে। আমার মোটামুটি দুইটা ঘাসের ক্ষেত রয়েছে। এই ক্ষেতটা মোটামুটি এখন ঘাসের উচ্চতা 4 ফিটের মতো রয়েছে এই পাশে, আর ওই পাশে সবেমাত্র কয়েকদিন হলো কাটা হয়েছে। এবং আমার আর একটা যে ঘাস ক্ষেত রয়েছে সেখানে মোটামুটি 5 থেকে 6 ফিট হয়ে গেছে ঘাস। আপনাদের আজকে আমি ছোট্ট ভিডিওটা দিলাম, এই ছোট ঘাসের ক্ষেতের ভিডিওটা, এবং অতি অল্প সময়ের মধ্যেই আমি আমার যে ক্ষেতের ঘাসের হাইটগুলো বড় হয়েছে বা হাইট হয়েছে ঘাসের, সেই ক্ষেতটা আপনাদের দেখাবো।
আপনারা গরুকে কেন ঘাস খাওয়াবেন? আপনারা যদি গরুকে প্রচুর পরিমাণ ঘাস দেন তাহলে আপনাদের দানাদার খাদ্য কম লাগবে। আর দানাদার খাদ্য মানেই আপনার প্রচুর পরিমাণ অর্থ, কেননা দানাদার খাদ্যগুলো তৈরি করতে বা আপনি যদি রেডিমেডটা কিনেও আনেন সেখানে আপনার প্রচুর টাকা দিয়ে কিনে আনতে হবে। আর গরুর জন্য অতি অল্প মাত্রায় যে খাবারগুলো পাওয়া যায় অল্প টাকার মধ্যে, সেটা হলো ঘাস এবং খড়। এই জন্য মৌসুমে আপনার প্রচুর পরিমাণ খড় গরুর জন্য মজুত করতে হবে এবং আপনাকে ঘাসের ক্ষেত রাখতে হবে। এই ক্ষেতটা মোটামুটি 12 শতক। এই ক্ষেতে দেখা যায় এক পাশ থেকে কাটতে কাটতে আর একটা পাশ বড় হয়ে যায় এবং এই ক্ষেত কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি অন্য ক্ষেতে যখন ঘাস কাটতে যাই ওখান থেকে ঘুরে এসে দেখি ওই ক্ষেতটা শেষ হওয়ার পর এসে দেখি এটা বড় হয়ে গেছে। এই জন্য অবশ্যই আপনাদের দুটো ঘাস ক্ষেতের প্রয়োজন। ঘাস খেলে গরুর প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের যে ঘাটতি থাকে সেটা পূরণ হয়ে যায়। অতি অল্প ঘাসেই আপনার গরুর পেট ভরে যায়, গরুর চেহারাতে একটা পরিপূর্ণতা ভাব আসে। বর্তমান সময়ে বাংলাদেশে বিভিন্ন জাতের নেপিয়ার ঘাস পাওয়া যায়। আপনারা যে কোনো নেপিয়ার ঘাস আপনাদের জমিতে চাষ করতে পারেন। আপনার যদি অধিক পরিমাণে গরুকে ঘাস খাওয়ান এবং এর পাশাপাশি খড় এবং দানাদার খাবার দেন, অতি অল্প খরচে দেখা যাবে আপনি খামারে লাভবান হতে পারবেন। আর যদি আপনার ঘাস না থাকে, আপনি যদি প্রচুর পরিমাণ দানাদার খাবার দেন গরুকে, তাহলে খামারে আপনার লাভের পরিমাণ কমে যাবে এবং একটা সময় আপনি হিসাব করে দেখবেন আপনার খামারে আয়ের চাইতে ব্যয়ের পরিমাণটাই বেশি। এই জন্য প্রচুর পরিমাণে ঘাস আপনি গরুর জন্য ব্যবস্থা করুন এবং মৌসুমে প্রচুর পরিমাণ খড় সংরক্ষণ করুন। এই দুটো যদি আপনি একসাথে গরুকে দিতে পারেন তাহলে আপনি অবশ্যই দানাদার খাবার অতি অল্প মাত্রায় প্রয়োগ করেও গরুতে লাভবান হতে পারবেন।
শীতের মৌসুমে অবশ্যই ঘাসের ভার একটু কম থাকে, এই জন্য আপনি যদি পারেন অবশ্যই শীতের মধ্যে দু একবার স্যালো মেশিনের মাধ্যমে আপনি ঘাসে পানি সেচের ব্যবস্থা করতে পারেন। আর যদি আপনি সেচ না দিতে পারেন তাহলে কুয়াশার মধ্যে বা আপনি বিকালের দিকে ঘাসের জমিতে সার প্রয়োগ করুন। মোটামুটি সার গলে কুয়াশার মাধ্যমে একটা মিশ্রণ ঘটিয়ে আপনার ঘাসগুলো বড় হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের জন্য দোয়া রইল। আপনারা ভালোভাবে খামার করুন, গরুকে খাবার দিন এবং খামারে লাভবান হন। ধন্যবাদ।